হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মহিলা আমেরিকায় পাড়ি জমান। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ আসেন কর্মসূত্রে, কেউ আসেন ভ্রমণ পারপাসে। কিন্তু সেই সব মহিলারা যখন আমেরিকায় আসেন তখন তাদের মনে একরাশ চিন্তা আসে, তারা কোন কোন জিনিস সাথে করে আমেরিকায় নিয়ে যাবেন। কারণ আমেরিকা সম্পূর্ণ বিচিত্র একটি দেশ। দেশীয় সংস্কৃতির সাথে আমেরিকার সংস্কৃতির কোনো ফারাক নেই। সেখানকার কালচার আলাদা, সেখানকার ওয়েদার আলাদা। তাহলে তারা কোন কোন জিনিস আমেরিকাতে নিয়ে যাবেন বা কোন কোন জিনিস আমেরিকাতে সহজলভ্য, বিভিন্ন বয়সী মহিলারা বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে যে সমস্ত মহিলারা প্রথম আমেরিকাতে আসবেন তারা সাথে করে কোন কোন জিনিস নিয়ে আসবেন। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সও আপনাদের সাথে শেয়ার করব। আমি আমেরিকায় প্রথম যখন এসেছিলাম তখন ঠিক কোন কোন জিনিস সাথে করে নিয়ে এসেছিলাম। তাহলে যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তাদের জন্যই এই ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। কিন্তু আমেরিকাতে যখন মহিলারা প্রথমবার আসে তখন কিন্তু কম বেশি সব মহিলারাই একটি প্রবলেমে ভুগে থাকেন, সেটি হলো হেয়ার ফল। এখানে প্রথমবার যখন আমি এসেছিলাম আমি প্রচণ্ড পরিমাণে হেয়ার ফলের শিকার হয়েছিলাম এবং আমি যখন আমার প্রবাসী বন্ধু বান্ধবদের সাথে কথা বলেছি তখন এটা জানতে পেরেছি যে কম বেশি সকলেই এই হেয়ার ফল সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন। কারণটা কি, তার রহস্য উদ্ঘাটন করতে গিয়ে জানতে পারি এখানকার হার্ড ওয়াটার। এখানকার হার্ড ওয়াটার আমরা যারা বঙ্গদেশ থেকে প্রথম আমেরিকাতে আসি তাদের সাথে প্রথমবার আসার পরেতে স্যুট করে না, তার জন্য প্রচুর পরিমাণে হেয়ার ফল হতে থাকে। তাই যখন আপনারা প্রথম আমেরিকাতে আসবেন তখন হেয়ার ফল সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনারা যে শ্যাম্পু দেশেতে ইউজ করতেন, যে shampoo, conditioner, serum, hair fall, anti hair ফলের কিছু সলিউশন যদি থাকে বা ডক্টরের প্রেসক্রাইবড কোনো মেডিসিন যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। যারা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করেন, ইভিয়ন ফোর হান্ড্রেড এখানেতে পাওয়া যায়। এছাড়াও কম বেশি বিভিন্ন মানের ভিটামিন ই ক্যাপসুল এখানেতে পাওয়া যায়। এখানেও প্রচুর হেয়ার ফল কন্ট্রোল সিরাম পাওয়া যায়, শ্যাম্পু পাওয়া যায়। যদি আপনাদের কোনো পার্টিকুলার ব্র্যান্ডের ওপরেতে ফ্যাসিনেশন থেকে থাকে তাহলে প্রথম একটি বা দুটি সেট চেষ্টা করবেন দেশ থেকে নিয়ে আসার জন্যে, কারণ প্রথমবার এখানেতে আসার পর হয়তো আপনারাও কম বেশি হেয়ার ফল সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। আরেকটি এখানকার সলিউশন হলো যে এখানকার যেহেতু হার্ড ওয়াটার থাকে তাই হার্ড ওয়াটার থেকে মুক্তি পাওয়ার জন্যে একটি ফিল্টার পাওয়া যায় যেটি আপনারা শাওয়ারের সাথে অ্যাডজাস্ট করে দিতে পারেন। এই ফিল্টারটা অ্যামাজনে পাওয়া যায় বা ওয়ালমার্টে পাওয়া যায়। সাধারণত চল্লিশ থেকে ষাট ডলারের মধ্যে এটি দাম হয়ে থাকে। যেহেতু এখানে হার্ড ওয়াটার, তাই শুধুমাত্র যে হেয়ার ফল সংক্রান্ত সমস্যায় ভোগেন তা নয়, এখানে কিন্তু অনেক মানুষই, বিশেষ করে অনেক মহিলারাই কিন্তু স্কিন সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতে থাকেন। কারণ এখানকার ওয়েদার পুরোপুরি চেঞ্জ হয়ে থাকে। তাছাড়া এখানকার যে রুম টেম্পারেচার, এখানেতে সবসময়তে হয় আপনার এসি চলবে, নয়তো রুম হিটার চলবে। তার জন্যে আমাদের যে স্কিনের যে টেক্সচার সেটি অনেক সময়তে চেঞ্জ হয়ে যায়, স্কিন অনেক সময়তে ড্রাই হয়ে যায়। তো সেই জন্যেতে যারা দেশেতে যে ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেন সেই ব্র্যান্ডের একটি বা দুটি সেট চেষ্টা করবেন নিয়ে আসার জন্যে। যদি কেউ দেশেতে কোনো হার্বাল কোনো প্রোডাক্ট ইউজ করে থাকেন, যেরকম লোটাস, জোভিস বা কেয়াশেটের যদি কোনো হার্বাল প্রোডাক্ট ইউজ করে থাকেন, তাহলে সেইগুলো কিন্তু আমি এখনও পর্যন্ত আমাদের হিউস্টন শহরের কোনো স্টোরে দেখতে পাইনি। যদিও এখানেতে আমাদের দেশীয় পতঞ্জলির প্রোডাক্ট দেখেছি, হিমালয় হার্বালসের দেখেছি, ভাটিকার প্রোডাক্ট দেখেছি, কিন্তু এর বাইরে অন্য কোনো দেশীয় প্রোডাক্টস আমার চোখে এখনও পর্যন্ত পড়েনি। এছাড়াও এখানকার প্রচুর ব্র্যান্ডস এখানেতে অ্যাভেলেবেল রয়েছে, এখানকার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিনতেই পারেন। কিন্তু আপনারা যদি চান যে দেশের প্রোডাক্টটি ইউজ করবেন তাহলে দেশ থেকে নিয়ে আসতে পারেন, বা আপনারা এখানে আসার পর অ্যামাজন ডট কমেও অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দেশীয় প্রোডাক্ট অ্যামাজন ডট কমে অর্ডার দিলে অনেকটা বেশি চার্জেস হয়ে থাকে। এখানকার অনেক ইন্টারন্যাশনাল প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনারা পরে ইউজ করতে পারেন। কিন্তু প্রাথমিক অবস্থায় আপনারা প্রথমবার আমেরিকায় আসার পর হয়তো স্কিন সংক্রান্ত ছোট বড় কিছু সমস্যায় হয়তো ভুগতে পারেন। অনেকের পিম্পলস হতে পারে, অনেকের র্যাশ বেরোতে পারে, এরকম অনেকেই অনেক ধরনের সমস্যায় ভুগে থাকেন। তবে সেই নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার এই আমেরিকার ওয়েদারের সাথে আপনার যে স্কিন সেটা অ্যাকাস্টামড হয়ে যায়। আর যদি বলি বেস মেকআপের কথা, বেস মেকআপ কিন্তু আপনারা খুব বেশি নিয়ে আসবেন না, কারণ আমেরিকায় আসার পর হয়তো আপনার স্কিন টেক্সচার চেঞ্জ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনেকেই এই চেঞ্জ হওয়ার কথা বলেছেন, তাই চেষ্টা করবেন যে বেস মেকআপ প্রচুর পরিমাণে না আনার। আপনারা লিপস্টিক, নেল পলিশ, কাজল, লাইনার, মাস্কারা এইগুলো যত পরিমাণে আনতে চান আনতে পারেন, কিন্তু বেস মেকআপ খুব বেশি আনার চেষ্টা করবেন না, কারণ আপনার তো বললামই স্কিন টেক্সচার হয়তো পরবর্তীকালে চেঞ্জ হয়ে যেতে পারে। আর যদি যারা ফেসিয়াল রেগুলার করেন তাদেরকে বলবো যে ফেসিয়াল বা যদি হেয়ার কালার বা হেয়ার স্টাইলিং যদি আপনারা কিছু করে থাকেন তাহলে দেশ থেকে আসার ঠিক আগের মুহূর্তেই কিন্তু আপনারা সমস্ত কিছু পার্লারের অ্যাক্টিভিটি করে আসুন, কারণ আমেরিকাতে আসার পর হয়তো দেশীয় পার্লারের সন্ধান আপনি প্রথমেই পাবেন না।
আপনাকে দেশীয় পার্লার খুঁজে পেতে অনেকটা সমান সময় লেগে যাবে। আর এখানে পার্লারের রেট বা হেয়ার কাটিংয়ের রেট বা হেয়ার স্টাইলিংয়ের রেট অত্যাধিক বেশি। অনেক মানুষই হয়তো সেটা প্রাথমিক অবস্থায় আসার পর অ্যাফোর্ড করতেও পারে না। সেক্ষেত্রে ভরসা ইউটিউব। ইউটিউব দেখে আপনি হেয়ার কাটিং, হেয়ার স্টাইলিং বা ফেসিয়াল সমস্ত কিছুই করতে পারেন। আপনি আসার সময় ফেসিয়াল কিট নিয়ে আসতে পারেন। আর যদি আপনি হোমমেড ফেসিয়ালে অভ্যস্ত হন, যেমন ধরুন বেসন বা মধু, দই, দুধ এসব দিয়ে আপনি যদি ফেসিয়াল করতে অভ্যস্ত হন তাহলে আপনি সেটা করে নেবেন। বা যদি আপনি কোনো ফেস প্যাক ব্যবহারে অভ্যস্ত হয়ে থাকেন, যেরকম আমাদের দেশে যে ফেস প্যাকগুলো পাওয়া যায় সেই ফেস প্যাকগুলো যদি আপনি ব্যবহারে অভ্যস্ত হন তাহলে দেশ থেকে নিয়ে আসতে পারেন। বা এখানেতে আসার পর আপনি এখানকার স্টোরগুলোতেই হিমালয়া হার্বালসের প্রচুর ফেস প্যাক দেখেছি, সেখান থেকেও আপনারা নিতে পারেন। বা এখানেতে অ্যালোভেরা প্রচুর, আমাদের গ্রসারি স্টোরেতে প্রচুর অ্যালোভেরা পাওয়া যায়, সেইগুলো দিয়েও কিন্তু আপনি আপনার হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার কিন্তু চালাতে পারেন। আমেরিকাতে যখন কোনো পূজা পার্বণ বা অন্য কোনো দেশীয় কোনো গেট টুগেদার হবে, তখন দেখবেন এখানকার মানুষজন দেশীয় রীতিনীতিতে ভীষণভাবে সুন্দরভাবে সেজেগুজে থাকেন। যেরকম ধরুন এখানকার কোনো উৎসব পূজা পার্বণেতে কিন্তু sari, salwar, ethnic jewellery, ethnic ওয়্যারে কিন্তু মানুষ ভীষণভাবে সেজে ওঠেন, বিশেষ করে মহিলারা এবং পুরুষ মানুষরা এখানকার ধুতি পাঞ্জাবিতে ভীষণ সুন্দরভাবেতে সেজে ওঠেন। আমেরিকাতে আসার পর দেখবেন যে দেশীয় রীতিনীতি এখানে কিন্তু ভীষণভাবে পালিত হয়ে থাকে। যেরকম আমরাই আমেরিকাতে আসার পর এখানেতে হিউস্টনে যে দুর্গাবাড়ি রয়েছে সেখানে যখন গেছিলাম দেখেছিলাম এখানকার মানুষজন যে কোনো পূজাতে কিন্তু ভীষণ সুন্দর করে সেজে গুজে সেলিব্রেট করে, যেটা হয়তো অনেক সময়তে আমাদের দেশের মানুষজন হয়তো অতটা সেলিব্রেট করতে পারে না সময়ের অভাবে। তাই যখন আপনি প্রথম আমেরিকায় আসবেন চেষ্টা করবেন যে আপনার শাড়ি, সালোয়ার এগুলো যথেষ্ট পরিমাণে নিয়ে আসতে, তার সাথে পরার জন্যে মানানসই এথনিক জুয়েলারি, এথনিক শুজ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে আসবেন, কারণ আমেরিকাতে কিন্তু এগুলো ভীষণই কস্টলি। তুলনাতে কিন্তু আপনি আমেরিকাতে ওয়েস্টার্ন ওয়্যার বা স্পোর্টস শু বা ওয়েস্টার্ন গার্মেন্টস এগুলো কিন্তু অনেকটা সহজলভ্য হয়ে থাকে। তাই বলবো দেশ থেকে আসার সময় আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে শাড়ি, সালোয়ার নিয়ে আসবেন। আর যদি আপনাদের চোখের কোনো প্রবলেম থেকে থাকে, লাইক যদি চশমা থেকে থাকে, তাহলে চেষ্টা করবেন অন্তত দুটো সেট চশমা নিয়ে আসার, কারণ এখানেতে কিন্তু চশমা করানোও কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য, মানে খরচ সাপেক্ষ একটি ব্যাপার হলো এখানকার চশমা করা। আমরা বাংলা ভাষী, আমরা বাংলায় গল্প বলি, বাংলায় বই পড়ি, বাংলায় গাই গান। তাই আমরা দেশ থেকে প্রথম যখন আসব, যাদের বাংলা বই পড়ার, বাংলা গল্প পড়ার বা বাংলায় গান শোনার অভ্যাস রয়েছে তাদেরকে বলবো তাদের পছন্দসই জিনিসপত্রগুলো সাথে করে নিয়ে আসুন। গল্পের বই পড়ার যদি আপনার শখ থাকে, বস্তা বোঝাই করে গল্পের বই নিয়ে আসুন, কারণ অবসর সময়ে গল্পের বইটাই আপনার সঙ্গী হয়ে দাঁড়াবে। কারণ আমেরিকাতে দেখবেন চারিধারে শুধু নিস্তব্ধতা, সেখানে কিন্তু আপনি একাকী হয়ে পড়বেন।
আপনার ছোটবেলার সেই আমিটাকে খুঁজে বার করতে হবে। আপনি যদি ছবি আঁকতে ভালোবাসেন, ছবি আঁকার সরঞ্জাম নিয়ে আসুন। যদি গল্পের বই পড়তে ভালোবাসেন, গল্পের বই নিয়ে আসুন। যদি আপনি সেলাই করতে ভালোবাসেন, তাহলে সেলাইয়ের সরঞ্জাম নিয়ে আসুন। আপনি যা করতে ভালোবাসেন তার জিনিসপত্র আমেরিকাতে আসার সময় দেশ থেকে বস্তা বোঝাই করে নিয়ে আসুন, নয়তো নিঃসঙ্গতা আপনার সঙ্গী হয়ে দাঁড়াবে। অবসর সময় সেই ভালো লাগার জিনিসগুলোকে আঁকড়ে ধরে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনাকে সেই ছোটবেলার আমিটাকে খুঁজে বার করতে হবে। আপনাকে সেই ছোটবেলার আমিটাকে বার করে দেশটাকে ভালোবাসতে হবে, তবেই আপনি আমেরিকা দেশটিকে এনজয় করতে পারবেন। আমেরিকা ভীষণ সুন্দর একটি দেশ। আমরা যখন প্রথমবার আমেরিকাতে আসব তখন আমাদের মনে অনেক দুশ্চিন্তা কাজ করবে, আমরা কোন জিনিসটা সাথে করে নিয়ে আসবো এবং কোন জিনিসটা আনবো না, আর মহিলারা কোন জিনিসটা নিয়ে আসবো বা কোন বাসনপত্র নিয়ে আসবো, সেই নিয়ে আমি পরপর বেশ কতগুলো ভিডিও আপনাদের সাথে করছি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমেরিকাতে মহিলারা আসার সময় কোন কোন বাসনপত্র সাথে নিয়ে আসবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।